২০২৫-২৬ অর্থ বছরের জন্য ২৮,০৮,২৪,৯২২ টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে।
চ্যানেল বোয়ালখালী, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী পৌরসভার ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ২৮,০৮,২৪,৯২২ টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। সোমবার দুপুরে পৌরসভা সম্মেলন কক্ষে এই বাজেট ঘোষণা করেন পৌর প্রশাসক কানিজ ফাতেমা।
বোয়ালখালী পৌরসভার ২০২৫-২৬ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট ঘোষণা করছি। আমাদের প্রস্তাবিত বাজেট হচ্ছে ২৮,০৮,২৪,৯২২ টাকা ৩৭ পয়সা। এর মধ্যে উন্নয়ন তহবিলে আছে ২৩ কোটি টাকা এবং রাজস্ব তহবিলে ৫,০৮,২৪,৯২২ টাকা। আমাদের ২০২৪-২৫ অর্থ বছরের সংশোধিত আয় ছিল ৩,৬৩,২৬,৬৪৪ টাকা, আর সংশোধিত ব্যয় হচ্ছে ১,৬৩,৯৯,০৫৪ টাকা। আমার মূলধন হিসেবে আছে ১,৯৯,২৭,৫৯০ টাকা।
প্রস্তাবিত বাজেটে রাজস্ব খাতে আয় ধরা হয়েছে ৫,০৮,২৪,৯২২ টাকা এবং উন্নয়ন খাতে আয় ২৩ কোটি টাকা। ব্যয় নির্ধারণ করা হয়েছে ২৭,৯০,৬৭,৭০৩ টাকা। ফলে বাজেটে উদ্বৃত্ত রাখা হয়েছে ১৭,৫৭,২১৯ টাকা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ।
প্রেস আসলে এটা আপনাদের পৌরসভা, আপনাদের জায়গা। আমরা আসলে এটি নির্দিষ্ট সময়ের জন্য এখানে কাজ করতে আসি, আমাদের একটি নির্দিষ্ট সময় আমরা দায়িত্ব পালন করে আবার চলে যাই। সেখানে আপনাদের যারা এখানে নাগরিকগণ রয়েছেন, যারা বিভিন্ন ফোরামের প্রতিনিধিত্ব করছেন, আপনাদের পরামর্শ নিয়ে আমরা এই প্রতিষ্ঠানগুলো পরিচালনার ক্ষেত্রে সরকারি বিধিবিধানের আলোকে আমরা সার্ভিসগুলো দিয়ে যাই কিংবা আমাদের দায়িত্বগুলো আমরা পালন করার চেষ্টা করি। তবে আপনাদেরকে অনুরোধ করবো যে সময় সময় আপনারা আপনাদের সুপরামর্শ দিয়ে আমাদের বিধিবিধানের আলোকে এই সেবা প্রদানের ক্ষেত্রে, দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনারা আমাদেরকে সেই পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বোয়ালখালী থানার ওসি গোলাম সরোয়ার, উপজেলা প্রকৌশলী রেজাউল করিম, সমাজসেবা কর্মকর্তা দেলোয়ার হোসেন, উপজেলা শিক্ষা কর্মকর্তা হারুনা রশিদ, পৌর নির্বাহী কর্মকর্তা নজরুল ইসলাম, সহকারী প্রকৌশলী মৃণাল কান্তি ধর, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান, হিসাবরক্ষক মুজিবুর রহমান, সাংবাদিক নেতৃবৃন্দ সহ পৌরসভার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীরা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.